আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রসের সহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে একটা ভিডিও দিতে যাচ্ছি। থাম্বনেল স্বরূপ দেখতেই পাচ্ছেন কি কি মালামাল আছে। তো এগুলার বিস্তারিত রেট সহ কন্ডিশন সহ বলে দিব। তার আগে আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন, নিয়মিত যারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন। আর এগুলা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরও একদম চিপ রেটে বিক্রি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডেল্টা হেড স্ট্যান্ডার 1700 ওয়াট, তারপর স্ট্যান্ডার 502, 516, তোয়া ইউনিট, পারগান, সবগুলো মালই বিক্রি হবে। এগুলা রেট সহ বলে দিব। লোকেশনটা আবারও বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনারা যারা মালামাল বিক্রি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা নেবেন বিভিন্ন জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মালামাল আমাদের থেকে নিতে পারবেন। তো বেশি কথা না বলে শুরু করি, এদিক থেকে শুরু করি। প্রথমে যে ডেল্টাটা দেখতে পাচ্ছেন এটা 9001, 9001 এইচ মডেলের, এটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা যদি কেউ নেন এটা নিতে পারবেন 35,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল একটা সেট, 1200 ট্রান্সফরমার 90 ভোল্ট ক্যাপাসিটারের অরিজিনাল সেট। এটা এটা বিক্রি করা হবে। এটাতে টুকিটাকি কাজবাজ হয়েছে, যেমন ট্রানজিস্টর চেঞ্জ আছে, বোর্ড, তারপরে ক্যাপাসিটার, এগুলো অরিজিনালি আছে, শুধু কয়েকটা ট্রানজিস্টর পরিবর্তন। এই এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 37,000 টাকা। ওপরে যেটা দেখতেছেন এটা 1200 ট্রান্সফরমার 90 ভোল্ট ক্যাপাসিটার, এটা অরিজিনাল একটা সেট। এটার একটা বোর্ড চেঞ্জ করা হয়েছে, শুধু ট্রানজিস্টর অরিজিনালে আছে, শুধু একটা বোর্ড চেঞ্জ করা। এটার প্রাইস দেওয়া হয়েছে 36,500 টাকা। এটা প্রাইস 36,500। 40 যেটা দেখতেছেন এটাতে ট্রানজিস্টর 4080 সেট, এগুলো ট্রানজিস্টর পরিবর্তন হয়, আপনারা অবগত আছেন, জানেন এটা সম্পর্কে। তবে ভালো পারফরমেন্স, এটা একদম 100% রানিং আছে, কোনো সমস্যা নেই বর্তমানে। এটার প্রাইস মাত্র 17,000 টাকা। তারপরে সেন্টি একটা সেট দেখতে পাচ্ছেন, মসফেটের সেট, এটা বিক্রি করা হবে। এটাতে 18 মাল, তারপরে সাব দুইটি চালাইতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 32,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন 7001 এই প্রো, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কালারটাও দেখায় আপনাদের, বেশি দিন বয়স হয় না মালটার। তো এটা নিতে পারেন মনিটর বা ফুল রেঞ্জের জন্য এই মালটা নিতে পারেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 30,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও ডেল্টা 8001, এটা লেখাটা মুছে গেছে, ডেল্টা 8001। এটা এটাতে একটা বোর্ড চেঞ্জ হয়েছে, শুধু একটা বোর্ড চেঞ্জ হয়েছে। ট্রানজিস্টার মোটামুটি সবগুলো অরিজিনালি আছে। আর সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে একটা ট্রানজিস্টার পরিবর্তন থাকবে, এটি স্বাভাবিক, এটা জানেনি। আর যেটা ফ্রেশ তো ফ্রেশই, বোর্ড চেঞ্জ করা মানে দু একটা ট্রানজিস্টার হয়তো বা গেছিলো, থাকতে পারে, তবে রানিং আছে বর্তমান 100% রানিং। এটাতে 18 মাল চালাইতে পারবেন, 15 মালও চালাইতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 32,000 টাকা। তারপরে একটা স্ট্যান্ডার 1000 ওয়াট সেট দেখতে পাচ্ছেন। আর বর্তমান সময়ে এই সেটটা খুবই চাহিদামূলক সেট, এটা বিক্রি করা হবে। এটাতে শুধু এসি ট্রান্সফরমারটা একটু কাজ করানো হয়েছে, ট্রানজিস্টর সবগুলো অরিজিনাল, আউটপুট ইনপুট ট্রানজিস্টর সব অরিজিনাল, শুধু এসি ট্রান্সফরমার একটু কাজ হয়েছে। তবে অরিজিনালের মতো করেই বাঁধানো, অরিজিনালের মতোই বাজে, কোনো অংশে না কম বাজে না, একদম একুরেট আছে, 100% একুরেট। মাইক বক্স দুইটি চালাইতে পারবেন, সাউন্ডে কোনো ঝামেলা না, একদম নিখুঁত, প্রেশারও আগের মতোই ভালো, দক্ষ কারিগর দ্বারা এটা করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 30,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন 701, 701, এটারও কাজ কাম করানো হয়েছে, মেটাল চেঞ্জ হয়েছে। তো টুকটাক মোটামুটি কাজ বাজ এটাতে ভালোই কাজ করা হয়েছে। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 24,000 টাকা। তারপরে মাইক্রোফোন আছে দেখতে পাচ্ছেন 3400, যদি কারো লাগে নতুন নিতে পারেন। তারপরে যে কিছু ইউনিট আছে, তুয়া ইউনিট, তুয়া লাইন ট্রান্সফার ইউনিট, সবগুলো রানিং আছে 5টা। এটি যদি নেন একদম 2800 টাকা পিস পড়বো, 1 টাকা কম হবে না, 2800 টাকা পিস। তারপরে যেরকম 100 পিস পারগান আছে, এলপিসি যদি কারো লাগে পারগান নিতে পারবেন, 20 পিস 30 পিস করে নিতে পারবেন, সমস্যা নাই। অনেকগুলা পারগান আছে, যদি কারো লাগে নিতে পারবেন। তারপরে যেখানে স্ট্যান্ডার 4K একটা সেট দেখতে পাচ্ছেন, এটাও ট্রান্সফরমার বাঁধানো হয়েছে, কাজ কাম ট্রানজিস্টরও কিছু পরিবর্তন আছে। এটা যদি কেউ নেন নিতে পারবেন, এটার প্রাইস মাত্র 27,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন 516 অরিজিনাল ক্যাসিংয়ের মধ্যে, এটা বাংলা করা, দুই সাইড বাংলা করা বুস্টার, এটা মিক্সার দিয়ে বাড়াই দিতে পারবেন, ভালো বাজে। 40 ট্রানজিস্টরের সম্ভবত, না হয়তো 24 ট্রানজিস্টর অথবা 40, এরকম খেয়াল নাই আমার। তো এটা দিয়ে এক পেয়ার ফোরে মাল অনায়াসে চালাতে পারবেন, এটার প্রাইস মাত্র 7,000। তারপরে যেটা 316 দেখতে পাচ্ছেন, এটা 10,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে যেটা দেখতেছেন এটার দাম পড়বে 11,000 টাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন 516 স্ট্যান্ডার, এটাতে কিছু মেটাল পরিবর্তন আছে, তবে মাল 100% রানিং, কোনো সমস্যা নেই। এটার মধ্যে যে লাইট আছে, লাইটটা ভিতরে গেছে গা। এটার প্রায় 17,000 টাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে 3 থেকে 4টা মেটাল পরিবর্তন, এটার থেকে আবার এটা একটু ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 18,000 টাকা। তারপর যেটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার 502, এটার প্রাইস 18,000 টাকা। এটা তো সামথিং টুকিটাকি কাজ হয়েছে। তারপর একটা 250 দেখতে পাচ্ছেন আমার, মাত্র 6,000 টাকা। এছাড়াও আমার কাছে আরও অনেক মালামাল আছে, আপনাদের যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। লাইটিংয়ের মালামাল, জেনারেটর, তারপরে মিক্সার, এই যে মিক্সার আছে অনেকগুলা, এই যে দেখতে পাচ্ছেন মিক্সারগুলা। তারপরে full range, fresh full range যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে এটা সম্পূর্ণ রানিং আছে, এটার প্রাইস 8,000 টাকা, অরিজিনাল এটা এক্সিউ 8,000 টাকা। এই যে 12 চ্যানেল মিক্সার আছে, আর 24 আছে, তারপরে যেখানে 12 আরও আছে, 16 আছে, 8 আছে। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। ফ্রেশ কন্ডিশন যাদের বক্স লাগবে সরাসরি যোগাযোগ করবেন, বক্স আছে, দেওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।